বাংলাদেশের প্রথম টেস্টে সেঞ্চুরিয়ান অনেক রেকর্ডের মালিক ওয়ান ফর্টি ফাইভ রানস নাইন আওয়ার্স মোর ইম্পর্টেন্টলি আমার একটা প্রশ্ন রয়েছে বুলবুল ভাই আপনার কাছে যখন ঢাকা স্টেডিয়ামে আপনি ব্যাটিং করতেন আমি দেখতাম যে আপনি ব্যাটটা চোখের সামনে নিয়ে বাইতুল মোকার মসজিদের দিকে তাকিয়ে কি জানি বলতেন আজকে বলতে হবে কি বলতেন আর একটু জাস্ট স্মৃতিচারণ করার আগে আপনি যদি ব্লেজারটা পরিয়ে দিতেন বুলবুল ভাইকে প্লিজ

অবশ্যই আল্লাহর নাম স্মরণ করতাম এবং পরবর্তী যে এখন এই লাইনে কাজ করছি গত তিন বছর ধরে একটা রিসার্চ করছি রিসার্চটা হচ্ছে হায়ার কনসিয়াসনেস ইন ক্রিকেট হায়ার কনসিয়াসনেসটা পরে জানতে পারলাম প্রত্যেকটা প্লেয়ারের একটা রুটিন থাকে প্রত্যেকটা প্লেয়ারের চ্যাম্পিয়ান আজ এনে বিশেষ করে ব্যাটার বোলাররা রুটিন থাকে তো সেটা ছিল আমার রুটিন এবং আমার মনে আছে যে রুটিনটা যখনই আমি ক্রস করতাম না তখন আমি ওই বলটা আমার মনোসংযোগ থাকতো না তো এখন জানতে পারলাম যে সাইন্টিফিক্যালি যে এটা প্রত্যেকটা মানুষের যে ব্যাটিং রুটিন থাকে দ্যাট ওয়াজ পার্ট অফ মাই রুটিন আর আর অন্য কিছু যদি আর একটু শেয়ার করতে চাচ্তেন আর একটা লোক এখানে আছে যিনি আমাদের প্রথম চারশো রান করার জন্য ইউজ ওয়ান অফ দেম পেছন থেকে সহায়তা করেছিল বেশি মানুষ জানে না আসলে সেটা হচ্ছে আমাদের পিচ কিউর ছিলেন তখন নাজমিল আহমেদ ফাইম ভাই এবং ফাইম ভাই থ্যাংক ইউ আপনি একটা ভালো পিচ বানিয়ে দিয়েছিলেন আমাদেরকে আরেকটা জিনিস আমার সারা জীবনের জন্য প্রাপ্তি ছিল কারণ বাংলাদেশ ইজ অনলি কান্ট্রি যেখানে নাকি সাংবাদিক এবং খেলোয়াড়দের মাঝে ওয়াল কোনো ব্যারিয়ার থাকে না তো যেদিন আমরা প্রথম টেস্ট সেঞ্চুরি করলাম সেদিন দিনটা ছিল শোবে ভারতের খেলা কিন্তু শোবে ভারতের পরের দিন কিন্তু খবরের কাগজ বের হয় না বাট আই মাস্ট আই রিয়েলি রিয়েলি গ্রেটফুল টু দোজ যারা ওই দিন প্রায় একশো জনের মতন আপনারা যারা খেলা কাভার করছিলেন আপনারা একটা নামে একটা রাতের রাত জেগে জেগে একটা স্পেশাল প্রিন্টার কার প্রিন্টারের কাছে গিয়ে একটা প্রেস বক্স বলে একটা পেপার ছাপিয়েছিলেন দুই তিন পেজের ওটা কখনো ভুলবো না থ্যাংক ইউ ভেরি মাচ এবং ওটাই আমার জীবনের আমার কাছে একটা বড় স্মারক হিসেবে আমি রেখে দিয়েছি থ্যাংক ইউ আর একটা কথা বল বলতে চাচ্ছি যে এখানে আমরা হয়তো এই ডিসেন্ট্রালাইজেশনের মাধ্যমে আজকে আমরা ক্রিকেটটাকে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি কিন্তু পঞ্চাশ বছরের যে প্রোগ্রামটা করব আমরা হয়তো এত ছোট পরিসর করব না আমরা তখন বেঁচে থাকি কি না জানি না হয়তো আমাদেরকে কোনো একটা বড় স্টেডিয়াম ভাড়া করতে হবে তখন আমাদের প্রায় একশো জয় টেস্ট জয় করব। আমরা আমরা অনেক স্বপ্ন দেখছি এবং এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনাদের সকলে সহযোগিতা কামনা করছি ধন্যবাদ